প্রকৃত তবাকারীর জন্য আমাদের বড়রা লিখেছেন কিতাবে প্রকৃত তবাকারীর জন্য আল্লাহর পক্ষ থেকে পুরস্কার চারটা কয়টা বলেন কয়টা পুরস্কার লাগবে নি লাগবে নি পুরস্কার ইনশাআল্লাহ প্রকৃত তবাকারীর জন্য পুরস্কার কয়টা এক নাম্বার পুরস্কার নবী বলেছেন আত্তাইবু হাবিবুল্লাহ আহা প্রকৃত তবাকারী আল্লাহর হাবিব হয়ে যায় আল্লাহর বন্ধু হয়ে যায় এর দোস্ত বন্ধুর জন্য আরবিতে কয়েকটা শব্দ আছে সদিক মানিও বন্ধু হাবিব মানিও বন্ধু খলিল মানিও বন্ধু খলিল মানে আল্লাহর একান্ত বন্ধু খলিল উল্লাহ খলিল এদিকে তাকান খলিল আর হাবিবের মধ্যে পার্থক্য করেছেন ভাষাবিদরা খলিল মানি যিনি আল্লাহর প্রেমে পড়েছেন হদরত ইব্রাহিম সালাম আল্লাহ স্বীকৃতি দিয়েছেন লত্তাহ জাল্লাহু ই খলিলা খলিল হিসাবে আমি ইব্রাহিমকে গ্রহণ করলাম নিতে তিনি আমার জন্য পাগল কিন্তু ভাষাবিদরা বলেছেন হাবিব অর্থ ভিন্ন হাবিব মানি হচ্ছেন প্রেমাস্পদ বাংলায় অর্থ করলে প্রেমাস্পদ মানে আল্লাহ যার জন্য পাগুন হয়েছেন আল্লাহ যাকে মহাব্ত করেন সোহা আল্লাহ আল্লাহর নবী বলেন আমি যেমন হাবিব উল্লাহ ও আমার উম্ম তুমি যদি তওবা করো আমি সুসংবাদ জানাচ্ছি আত্তাইব হাবিব ত বা কারি আল্লাহর হাবিব আল্লাহর হাবিব ভিতরে আজ ইনশাআল্লাহ দুই নাম্বার পুরস্কার কয় পুরস্কারের কথা বলেছি সবাই মুখস্থ কর কয় চা নাম্বার আল্লাহর হাবিব হয়ে যাব দুই নম্বর আল্লাহর নবী বলেছেন একজন প্রকৃত তবাকারী যখন আল্লাহর কাছে কায়মন বাক্যের তবা করে অপরাধ বোধ জাগে ভবিষ্যতে না করার দিন অঙ্গীকার করে প্রকৃত তবা যখন করে আল্লাহর নবী বলেন সে এতটা পরিষ্কার হয়ে যায় এতটা পরিষ্কার হয়ে যায় যেন সে জিন্দিগিতে কোনো গুণা করে না করব ইনশাল্লাহ তো ইনশাল্লাহ ইনশাল্লাহ কয় পুরস্কার কয়টা কয়টা বলছি এক নাম্বার হাবিবুল্লাহ এক নাম্বার দুই নাম্বার সব পরিষ্কার সব পরিষ্কার তিন নাম্বার ওই যে শুরুতে আয়াত করেছিলাম শয়তান আল্লাহ পেছনে লাগায় রাখছেন শয়তান দিয়া গুণা করায় গুনাকে হালকা বানায়া দেখায় সাজায়া দেখায় আল্লাহ বলেন সাজায় মুভাসিনা আয়াতের ব্যাখ্যায় বলেছেন আল্লাহ ঘোষণা দিয়া দিস রে শয়তান আমার যে বান্দা আত্ম বা কর্মী ওই বান্দার সাথে তুই যাইতে পারবি না তার জিম্মাদার আমি হয়ে যাই কয়টা কয়টা তিনটা চার নাম্বার এর মৃত্যুর সময় জান্নাতের বাড়িতে খাটকে কে মরতে রাজি আল্লাহু আকবার তওবাকারীর জন্য এটা একটা বড় পুরস্কার আখেরি পুরস্কার মৃত্যুর সময় আল্লাহ তাআলা জান্নাতের সুসংবাদ দিবেন আর কি বলতেছেন কোরআন تَتَنَزَّلُ عَلَيْهِمُ الْمَلَائِكَةُ إِنَّ الَّذِينَ قَالُوا رَبُّنَا اللَّهُ وأبشروا بالجنة التي كنتم توعدون نحن أولياؤكم في الحياة الدنيا وفي الآخرة ولكم فيها ما تشتهي أنفسكم ولكم না যদি কেউ ইমানের উপর অটল থাকে গুনা টুনা সব পরিষ্কার করে ত বা করে ত বা সব পরিষ্কার করে আল্লাহ তালা বলেন মৃত্যুর সময় ওই বান্দা জন ভয় না পায় ওই বান্দাকে আনার জন্য আমি আমার রহমতের ফিরিস্তাদেরকে তার কাছে পাঠায় দিই তা না রহমতের ফিরিস্তারা আসেন আইসে কি বলেন আল্লাহ তাহা ফুলা তাহা ভয় নাই আতঙ্ক নাই আশঙ্কা নাই ওলামা একরাম আছেন অনেক চেহারা দেখলে বোঝা যায় খৌফ আর হজন দুইটার মধ্যে পার্থক্য আছে খৌফ আর হজন খৌফ মানে হইল অনাগত আশঙ্কা সামনের ভয় হজন মানে অতীতের ভয় অতীতের সমস্যার কারণে দিলের মধ্যে ভয় জাগা ওই মৃত্যু বান্দার দুইটা আশঙ্কা এক হচ্ছে আমি যে মরে যাব। আমার সন্তানের কি হবে আমার পরিবারের কি হবে ওই আশঙ্কা আরেক আশঙ্কা হচ্ছে আরে কবরে গেলে আমার কি হবে আমার আখেরাতের কি হবে ফিরিস্তারা জানায়া দিচ্ছেন আল্লাহ তা সামনেও ভয় নাই আল্লাহ তা সামনেও ভয় নাই ও পিছনেরও ভয় নাই কেন নাহনু আউলিয়া নাহন আমরা দুনিয়াও তোমার সাথে আছে আখেরাতও তোমার সাথে আছি তোমার সন্তানের জিম্মাদার আমরা জান্নাতে পৌঁছেয়া দেওয়ার জিম্মাদার আমরা ও আবশিরু বিল জান্নাতিল লতী kuntum tu'adun ওই জান্নাতের সুসংবাদ গ্রহণ করো যে জান্নাতের ওয়াদা আগে পাইছো সেখানে জায়গা কি পাইবা বলে ওয়ালাকুম ফিহা মা তাসতাহী আনফুসুকুম কলে কুম্ফি হা মাথা জান্নাতে কি পাইবা জানো বলে যা প্রকাশ করবা ওইটাও পাইবা যা ভিতরে ভিতরে ঘুরে প্রকাশ করবা না আল্লাহ জান্নাতে ওইটাও দিয়ে দে দেখেন দেখেন এখানে এমন একজন আছেন যে প্রধানমন্ত্রী হইতে চান আছেন কিন্তু বলেন না শরমেকে মানুষ পাগল কইবে কি করবো পাগল বল চান না মানুষ পাগল বলবে প্রধানমন্ত্রী হইলে এই জন্য আমি বলবো না যে আমি প্রধানমন্ত্রী হতে চাই কিন্তু ভিতরে ভিতরে ঘুরে চাওয়া আছে মানুষের বলতে পারে না আল্লাহ বলেন যা বলবা তাও পাইবা যা ভেতরে ভেতরে রাখবা তাও পাইবা যা চায় তাই পায় এটা তো ফাঁসির আসামিও পায় পায় না পায় না ফাঁসির আসামিরে বলে না কি চাও শেষ বলো কি চাও তো বলে একটা বলে না এটা এমন করে ফাঁসি দিব নিশ্চয় যা চাও তাই দিবা আল্লাহ কয় না ড না নজুল এমিন গফর রহিম এটা গফর রহিমের পক্ষ থেকে তোমার জন্যে মেহমানদারিয়া ক আল্লাহ পুরস্কার কয়টা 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 তাই মো প্রকৃত তও বা আল্লাহর বন্ধু হয়েয়া যায় আতা ইবউ মিনা জামবি কামা জামবালা প্রকৃত তওবা কারি একদম নিষ্পাপ হইয়া যায় ইল্লা ইন্ন আবি আদি লাইসা আলাইহিম সুলতান আল্লাহ বলেছেন শয়তান আমার প্রকৃত বান্দার সঙ্গীই হইতে পারবি না তার জিম্মাদার আমি আল্লাহ 4 প্রকৃত তওবাকারী আর ইমানের উপর মজবুতির সাথে যে থাকবে আল্লাহর ওয়াদা মৃত্যুর সময় আল্লাহ ফিরিস্তাদের মাধ্যমে জান্নাতের সুসংবাদ দিয়া দুনিয়া আখেরাতের দায়িত্ব ফিরিস্তার নিজের কাঁধে চাপায়া ওই বান্দাকে মেহমান বানায়া আগায় নিয়া যাবে অল্লাহর আকবর চাই কি চাই না আর এই মৃত্যু চাই কি চাই না তাইলে আজকের এই মজলিস থেকে পুরাপুরি তওবা কইরা তারপর যাবো কোন তওবা তওবা না সুহা কোন তওবা আরে কোন তাওবা করব সুহা ওই যে হাসান বসরি বলেছেন তাওবা এনা সুহা মানি এমন আগে গুনাহ করছি যতটা আগ্রহে এখন ওই গুণাকে ঘৃণা করব ততটা উল্টা যতটা পছন্দ করে গুনাহটা করছি এখন ততটা ঘৃণা করব বলেন ততটা এটা হলো তাওবায়ন সুহা শর্ত কয়টা দবায় নুসোয়ার জন্যে কয়টা সত্য এক নম্বর গুণাহ থেকে ফেরত আসতে হবে দুই নম্বর অনুতপ্ত হইতে হবে তিন নম্বর ভবিষ্যতে না করার দৃঢ় অঙ্গীকার করতে হবে চার নম্বর খারাপ বন্ধু ছাড়তে হবে এই সময়ের জন্যে সবচাইতে খারাপ বন্ধু কী ছাড়তে তো পারবেন না নিয়ন্ত্রণ করেন হ্যাঁ ইনশাল্লাহ খারাপটারে ভালো বন্ধু বানায় আনেন হ্যাঁ ওই মোবাইল আপনার দিনের জন্যে কাজে লাগবে ইনশাল্লাহ হ্যাঁ ঠিক আছে ইনশাল্লাহ আল্লাহ তালা আমাদের সবাইকে তৌবায়ন সুহা করে দুনিয়া থেকে বিদায় দান করেন গুণামুক্ত জীবন দান করেন আমাদের হাজিন আল্লাহ মানুষ দুনিয়ায় কত কিছু করে এই আল্লাহর মাদ্রাসা করছে এ চালাক মানুষ এই লোক কি কথা কয় না আর এই লোক কি এই প্রকৃত চালাক হলো এক কানস আপনি আমেরিকায় বাড়ি বানাইতে পারলে আপনি ভাবেন যে হ্যাঁ বহুত চালাক দেশের থেকে টাকা নিয়ে আমেরিকায় বাড়ি করছে দেখছো কারবার মালয়েশিয়ায় বাড়ি করছে এটা আপনার কাছে অনেক কিছু মনে হইতেছে কিন্তু যেই মানুষ আসল চালাক সে দুনিয়ার টাকা দিয়া জান্নাতে বাড়ি বানায় প্রকৃত চালাক কে এই লোক হইল প্রকৃত চালাক আল্লাহ তাহলে আমাদেরকে সবাইকে এরকম চালাক বানায় দেন আমি কাজী ফকি আবুল্লাহ রহমতুল্লাহ আলাই নাম শুনে থাকবেন তার একটা কিতাব আছে বিহুল গাফিলি পড়দামি কাজ উদদামি কাজ করছেন তিনি আমাদের মতো গাফল যারা আখিরাত নিয়া তাদেরকে জাগায় তোলার জন্য এই কিতাব নামটাই এমন তানবীহুল গাফিলিন তানবীহ করা সতর্ক করা জাগায় তোলা যারা অসতর্ক গাফল উদাসীন ফকি আবুলাইসা মারকদি রহমাতুল্লাহ আলাই তানবীহুল গাফিলিন একটা ঘটনা আনছেন বড় আجیب ঘটনা অনেক রাত হইছে আমি বুঝছি আপনাদের কষ্ট হয় শেষ করবে না আরে আমার কষ্ট আপনাদের কষ্ট না আমার কষ্ট আপনাদের কষ্ট না আমার তো কষ্ট হইতেছে তো এবার আপনাদেরও কষ্ট হইতেছে ঠিক আছে এবার ঠিক আছে ফকে আব্দায় সামর তন্দীর রহমত উল্লাহ হে আলাই তম্বি উল হাফিলিন কিতাবে একটা ঘটনা এনেছেন অভিযোগের ঘটনা ও গুনাহাগার এই ঘটনা থেকে নিজেকে জাগিয়ে তোলার রসদ পেতে পারি আমরা ইনশাআল্লাহ একটু শোনেন মনোযোগ দিয়ে হাজরত উমর রাদিয়াল্লাহ তাআলা আনহু নবীর দরবারে যাচ্ছিলেন পথের মধ্যে দেখেন এক যুবক হাউমাউ করে কান্না করতেছে হাউমাউ করে কান্না করতেছে তোমরের দিলের মধ্যে খুব চোট লাগছে তার কান্নার ধরন দেখে কিছু কান্না আছে দেখলো কান্না আসে তাই না মানুষ যখন একদম নিজের নিয়ন্ত্রণ হারে কান্না করতে থাকে ওই কান্না দেখলেও কান্না আসে হাজরা তো আমার জিজ্ঞেস করলেন ও ভাই তুমি কেন কান্না করতেছ কি সমস্যা তো যুবক বলে হাজরত আমি অনেক বড় গুণা করে ফেলছি আমি অনেক বড় গুণা করে ফেলছি হায় আমার কি হবে এই বলে খুব চিৎকার করতেছে তার দৃশ্য দেখে হজরত কান্না শুরু করছে কান্না করতে করতে নবী আলহ ইসলামের দরবারে নবী জিজ্ঞেস করেন ও মর আপনি কেন কান্না করতেছেন কি সমস্যা বলে রসুল আল্লাহ রাস্তা একটা যুবককে এমন ভাবে কানতে দেখছি ওইটা দেখে আমারও কান্না আসছে নবী বলেন যুবককে নিয়ে আসেন আমার কাছে নিয়ে আসেন কেন কান্না করতেছে দেখি যুবক আসলো নবী জিজ্ঞেস করেন তুমি কেন কান্না করতেছ অনেক বড় গুনা করে ফেলছি নবী জিজ্ঞেস করেন তোমার গুনা বড় না আল্লাহর বড় বলে আমার গুনা বড় এই অনুভূতিটা ভালো নবী জিজ্ঞেস করেন তোমার গুনা বড় না আল্লাহর কুরসি বড় যুবক বলে ইয়ারসুল আল্লাহ আমার গুনা বড় বলে এত বড় কি গুনা করছো তুমি কি শিরিক করছো নাকি বলে না আমি শিরিক করি নাই তাইলে এত বড় গুনা কি তুমি কি কাউকে হত্যা করেছ বলে না আমি কাউকে হত্যাও করি নাই তাইলে এত বড় গুণা তুমি কি করেছ বলো বলে ইয়া রাসূলুল্লাহ আমার পেশা হচ্ছে আমি কাফন চুরি করি কাফন কাফন তো চিনেন কাপড়টা বলে যখন কাউকে দাফন করা হয় আমি রাতে যাইয়া কবর খুদে কাফনটা বের করে নিয়ে আসি ওইটা বিক্রি করে আমি আমার জীবিকা নির্বাহ করি আচ্ছা অনেক বড় গুনা এয়ারসূল আল্লাহ এইটাও না মানে তাইলে কি করেছ এয়ার রসুল আল্লাহ মদিনায় এক যুবতীকে কবর দেওয়া হয়েছিল যুবতি আমি রাতে যাইয়া যখন তার কাঁফনটা তার শরীর থেকে আলাদা করি তাকে দেখে আমার দিলের মধ্যে গুণার আগ্রহ জেগেছে ইয়ার রসুল আমি ওই যুবতীর সাথে জিনা করেছিলাম আমি যখন জিনা করে কবর থেকে বের হচ্ছি কবর থেকে আওয়াজ আসতেছে যুবতীর কণ্ঠ থেকে যেন আওয়াজ আসতেছে চিৎকার করে করে বলে এর যুবক তুই কি কাজ করলি সমস্ত মুর্দারদের সামনে আমাকে উলঙ্গ করে দিলি এর যুবক তুই কি কাজ করলি হাসরের মাঠে না অবস্থায় আমাকে উঠতে তুই বাধ্য করলি রে আল্লাহর হাবিব ওই নারীর এই আওয়াজটা শোনার পর থেকে আমি অস্থির হয়ে গেছি হায় আমার কি হবে আল্লাহর হাবিব বললেন তুমি তো অনেক বড় গুণা করে ফেলেছো আসলে এই কথা শুনে যুবক নবীর দরবারে বসেন নাই ভয় পেয়ে গেলেন নবী না জানি আরো কি কথা বলে ফেলে রাগের মাথায় রাগের সময় কারো সামনে না থাকা মা বাবা রাগ করলে সরে যাওয়া রাগের মাথায় কি করে ফেলে বলা যায় না যুবক আল্লাহর হাবিবের দরবার থেকে সোজা চলে গেলেন পাহাড়ে কারণ যার কেউ নাই একজন তো আছেন তিনি কে পাহাড়ে যায় কান্না করে নামাজ পড়ে পাহাড়ে চলছে তার কান্না কাটি আল্লাহ আমার নবীও আমারে তাড়ায়া দিছে নবীও একটু সান্ত্বনা দেয় না একটু মালি আমি কই যাব না তোমার ছাড়া আমার তো কেউ নাই ওরে ভাই কান্নার সময় তবার সময় এমনি মালিক রে ও মালিক সৈয়দুল ইস্তফারের মধ্যে যেভাবে নবী আমাদেরকে শিখায়া দিয়েছেন খালাক্তানি ওয়া আনা তুমি আমারে বানাইছো আমি তোমার বান্দা তাড়ায় দিলে যাব কই তোমার দরবার ছাড়া আমার তার কোনো দরবার নাই যেখানে যায় আমি আমার গুনাহগুলোর জন্য ক্ষমা চাইবো যুবক কান্না করে কান্না করে কান্না করে কান্না শুধু কান্নার কান্না পা থেকে আসে না চল্লিশ দিন যখন চলে গেছে হযরত জিকেলামিন আল্লাহর নবীর কাছে আসছেন এসে বলেন ইয়া রাসূলুল্লাহ আল্লাহ জিজ্ঞেস করেছেন মাখলুককে কে বানাইছে নবী বলেন আল্লাহ আমাকে এবং সমস্ত কে বানাইছেন কে নবী তাই বলেছেন আমাকে এবং সমস্ত মখলুকের স্রষ্টা তো একমাত্র আল্লাহ বলে আল্লাহ জিজ্ঞেস করেছেন মাখলুককে রিজিক দেয় কে নবী আলাইহি সালাম জবাব দিচ্ছেন আমাকে এবং সমস্ত মখলুককে রিজিক তো কেবল আল্লাহই দেয় এইবার জিব্রাইল জিজ্ঞেস করতেছেন ইয়া রাসূলুল্লাহ আল্লাহ জানতে চেয়েছেন makhluk কে maaf করে কে নবী আলাইহিস সালাম বুঝে গেছেন বলে makhluk কে maaf করনে তো একমাত্র আল্লাহ হযরত জিব্রাইল বলেন ইয়া রাসূলুল্লাহ আল্লাহ জানায় দিয়েছেন ওই যে যুবকটা আসছিল 40 দিন আগে ওই যুবকটাকেও আল্লাহ maaf করে দিয়েছেন নবীর সাথে সাথে সাহবাহামকে পাঠাইছেন যাও যা সুসংবাদ শোনা যায় আমার মধ্যে আল্লাহ মাফ করে দিছেন এরে বন্ধু গুণা যত বড়ই হোক যত বড় গুণাই হোক মাফ করানো বলা তো একজন আছেন আমাদের আমরা তো সহায় না যার মালিক আছে তার কারো দরকার নাই কথা কোন ঠিক কিনা আমাদের একজন মালিক আছে ওনা যদি করি আবার মালিকের কাছে ফেরত আসি মালিকের ওয়াদা আমি তোরে মাফ করে দিব।